আমার মা ফকির পেলে বলতেন, ভিক্ষা দেওয়ার পরে যে আমার ছেলের জন্য দোয়া করি। আমার বাপ যখন আমাকে রেখে ফিরতেন তখন আমার বাপের দুই চোখের পানি ঝরত, এটা আমি বহুদিন দেখেছি। তো আপনার আমার দিনী ভাই জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরের সালাফি কনফারেন্সের জন্য আন্তরিকভাবে দোয়া করবেন, আল্লাহ যেন এটাকে কবুল করেন। সম্মানিত দিনী ভাই বোন, জামিয়া সালাফিয়া তেঘরা বিরলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই জামিয়া সালাফিকে কবুল করেন, সর্বধরনের ফেতনা থেকে যেন আল্লাহ মুক্ত রাখেন, আল্লাহ যেন মানুষের অন্তরকে প্রশস্ত করে রাখেন, কোনো কিছু দেখে যেন মনে সংকীর্ণতা না আসে। আমার দিনী ভাই বোনকে বলছি, যা কিছু নিয়ে এসেছেন আজকে দিতে হবে, এটা তো আছেই, সাথে সাথে মনে একটা সিদ্ধান্ত নেবেন যে আমি জামিয়া সালাফিয়াতে রড পাঠাবো, সিমেন্ট পাঠাবো, ইট পাঠাবো, আমি আমার ইচ্ছা মতো পাঠাবো। এটা ঠিকানা থাকছে, এটাই যেখানে বসে আছেন এটাই জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর। এখানে আপনার অর্থ সম্পদ আসবে, উপরে আপনি তার ফলাফল ভোগ করবেন। আমি যদি আপনাকে সম্মান করতে না পারি তাহলে আপনি মনে করবেন না যে আব্দুর রাজ্জাক সাহেবের হাতে টাকাটা দিয়েছিলাম, কিন্তু তিনি আমার সাথে দেখা করলেন কিন্তু সালাম দিলেন না, বা আমি সালাম দিলাম তো কই উত্তর দিলেন না, বা আমাকে একটু বসে নাস্তা খেতে বললেন না, এটা আমার কাছে নিয়েন না, নিলে কষ্ট পাবেন, তখন আপনার নেকিটা আর পূর্ণ না হয়ে ঘাটতি হবে। আমি সাধারণ মানুষ, রাস্তাঘাটে এভাবে চলি, আপনি মনে করবেন আমার চেয়ে লোকটা দুর্বল, একে আর সালাম দিয়ে কি হবে, আর সালাম নিয়ে কি হবে। এইভাবে দিবেন তাহলে নেকিটা সহজ হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা মানুষ হিসেবে আল্লাহর শুকরিয়া আদায় সেভাবেই করি যেভাবে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। আমরা তেঘরা বিরল দিনাজপুরের এই মাটিতে এত বড় বিশাল ভূখণ্ডের উপরে জামিয়া সালাফের উদ্বোধন সূচনা করব এমনটা আমরা কোনোদিন হিসাব করিনি, আর হিসাব করার মতো যোগ্যতা দক্ষতা আমাদের কাছে কোনোটাই নেই। আমরা বিদ্বান হিসাবে কোনো উপযুক্ত বিদ্যা রাখি না, অর্থ হিসাবে কোনো অর্থ সম্পদশালীও নই, কোনো অর্থ সম্পদও আমাদের হাতে নেই, দলীয় ক্ষমতাও নেই, যেসবগুলোর ভিত্তিতে সামাজিকভাবে পরিস্থিতিকে কন্ট্রোলে করে আমরা একটা বড় ভূখণ্ডের ওপরে জামিয়া সালাফিয়া গড়ব এরকম হিসাব নিকাশ আমাদের কাছে নেই।
এরপরেও আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে ব্যবস্থা করে দিয়েছেন যে যেইভাবে আপনারা আপনাদের নিজস্ব সম্পত্তি জামিয়া সালাফিয়ার মাটির ওপরে বসে সালাফি কনফারেন্স বাস্তবায়ন করছেন, বক্তব্য দিচ্ছেন, শুনছেন, এর শুকরিয়া কিভাবে আদায় করব? আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি এমন কোনো কলাকৌশল রাখি না যার ভিত্তিতে আমি জাতির সামনে কিছু করতে পারবো। আল্লাহ সর্বশক্তিমান, তিনি সব কিছু করতে পারেন। আমি আপনাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় শুকরিয়া আদায় জানানোর জন্য অনুরোধ জানিয়ে বলছি যে আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরকুম, পৃথিবীর মানুষ তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব, তোমাদের প্রয়োজন অনুযায়ী আমি আমার দয়া রহমত অবতীর্ণ করব। এইটা তার ক্ষমতা, এটা তিনি করেন। বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। পৃথিবীর মানুষ মনে রেখো, আমি যেটা দিয়েছি সেটার যদি শুকরিয়া আদায় করো তাহলে আমি এটা আরো বেশি করে দেব, আর যদি শুকরিয়া আদায় না করো তাহলে মনে রেখো আমার শাস্তি বড় কঠিন কঠোর। আমি খুব শক্ত কঠিন শাস্তি দিতে পারি, আর শাস্তি যারা পাবে তার ব্যাপারে আমি পরোয়া করি না। যদিও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি মিয়া রাহমা, আল্লাহর নিকটে ছিল একশতটি দয়া, আল্লাহর নিকটে ছিল একশতটি দয়া। আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদা বাইনাল জিন্নে ওয়াল ইনসে ওয়াল হাওয়ামে ওয়াদ দাওয়াবে অবেহা এতাতাফুনা অবেহা ইয়াতারাহামুনা অবেহা তাতুফুল ওয়াহশালা ওয়ালা দেহা।
ওয়া আখার আল্লাহ তাআলা ওয়াহিদা ইয়ারহামু বিহা ইয়াউমাল কিয়ামা আলা ইবাদিহি। আল্লাহর নিকটে ছিল নিরানব্বইটি একশতটি দয়া, তার একটি দয়া আল্লাহ মানুষের মাঝে, জিনের মাঝে, পশু প্রাণীর মাঝে, হিংস্র প্রাণীর মাঝে বিতরণ করে দিয়েছে। একটি। সারা পৃথিবীর পশু প্রাণী একটি দয়ার ভাগ পেয়ে পরস্পরে নরম হয়ে যায়, পরস্পরে সদাচরণ করে। একটি দয়ার ভাগ পেয়ে হিংস্র প্রাণী তার বাচ্চাকে আদর করে। একটি দয়ার ভাগ পেয়ে মানুষ তার ছেলে মেয়েকে আদর করে চুমা খায়। একটু কেঁদে উঠলে লাফ দিয়ে তাকে কোলে নিয়ে আদর করে, প্রয়োজন জানতে চায়। একটি দয়ার ভাগ পেয়ে গাভী তার বাচ্চাকে জিহ্বা দিয়ে চাটে। একটি দয়ার ভাগ পেয়ে কুকুর তার বাচ্চাকে আদর করে জিহ্বা দিয়ে চাটে। একটি দয়ার ভাগ পেয়ে সাপ তার বাচ্চাকে আদর করে ডাকে। একটি দয়ার ভাগ পেয়ে বাঘ তার বাচ্চাকে আদর করে ডাকে। একটি দয়ার ভাগ পেয়ে সারা পৃথিবীর প্রাণী তার নিজের ছেলে মেয়েকে, বাচ্চাকে আদর স্নেহ করে। নিরানব্বইটি দয়া আল্লাহ নিজের কাছে রেখেছেন। ইয়ারহামু বিহা আলা ইবাদি ইয়াউমাল কিয়ামা। এই নিরানব্বইটি দয়া দিয়ে আল্লাহ বিচার মাঠে মানুষকে ক্ষমা করবেন। তাহলে তিনি বিচারের মাঠে কত দয়াশীল হবেন। এরপরে আল্লাহ কঠোর, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না। এরপরে আল্লাহ যখন বিচার আরম্ভ করবেন তখন বলবেন, লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। আজ কোনো মানুষ কোনো মানুষের কোনো উপকার করতে পারবে না, একচ্ছত্র মালিকানা আল্লাহর হাতে থাকবে। সেই দিন তিনি বলবেন, আইনাল জব্বার আইনাল মুতাকাব্বির, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী বদমেজাজিরা কোথায়? আনা মালিকুল আমলাক, আমি হচ্ছি রাজা ধীরাজ। আল্লাহ তাআলা যে নিয়ামত অনুগ্রহ দিয়েছেন তার শুকরিয়া আদায় করব কিভাবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ। যখন কোন সম্প্রদায় কোন জায়গাতে বসে, তারপর আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে ডাকে, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, তখন তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা অবতীর্ণ হয়।
ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, আল্লাহর দয়া তাদেরকে ঢেকে নেয়। ওয়া হাফফাতুহুমুল মালায়েকা, ফেরেশতা তাদেরকে চতুর্দিক থেকে ঘিরে ধরে। ওয়া যাকারাহুমুল্লাহু ফিমান ইনদাহু, আর আল্লাহ তাআলা তার পাশে যারা বড় বড় ফেরেশতা থাকেন তাদের সামনে অহংকার গৌরব করে বলেন, এরাই সেই মানুষ যাদের তোমরা সৃষ্টি করতে নিষেধ করেছিলে, দেখো আজকে আমার কিভাবে শুকরিয়া আদায় করে। বলে সুবহানাল্লাহ, বলে আলহামদুলিল্লাহ, বলে আল্লাহু আকবার, বলে লা ইলাহা ইল্লাল্লাহ। এরাই ওরা যাদের ব্যাপারে তোমরা বলেছিলে ওদের সৃষ্টি করেন না, ওরা মারামারি করবে, ওরা সমস্যা সৃষ্টি করবে, ওরা দাঙ্গামা হাঙ্গামা করবে। আমি বলেছিলাম আমি যা জানি তোমরা তা জানো না, আজকে দেখো তার বাস্তবতা, কিভাবে তারা আমার শুকরিয়া আদায় করে।